বিহারে বিজেপি জেতা নিয়ে এত চর্চা চলছে কারণ ওয়েস্ট বেঙ্গলে ভোট আছে দু হাজার ছাব্বিশে, এই জন্য এত কিছু চর্চার কেন্দ্রবিন্দু হচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জেতার পরে যখন ভাষণটা দিতে উঠেছে তখন সে এমনই একটা কথা মানে বলতে শোনা গিয়েছে যে ব্যাহতি হয়ে মানে গঙ্গা, যেটা গঙ্গা বয়ে যায় সেটা বিহার থেকে ওয়েস্ট বেঙ্গল পর্যন্তই যায়। মানে ও মানে সরাসরি স্পষ্ট বার্তা দিতে গিয়েছে যে ওরা এই যে বিরাট পরিমাণ জয় লাভ করেছে, আশিটার উপরে প্রায় মানে ওখানে এমএলএ বার করেছে, জিতিয়েছে, তো সেই কনফিডেন্স থেকে তারা সে বলছে যে তারাও এবার ওয়েস্ট বেঙ্গলে আসবে এবং ওয়েস্ট বেঙ্গলে এসে এরকম একটা বিরাট পরিমাণ জয় লাভ করবে এবং মানে ওয়েস্ট বেঙ্গলে সরকার গঠন করবে, এমনই বলতে চেয়েছিল নরেন্দ্র মোদী। আসলে ব্যাপারটা হচ্ছে যে ওখানে অপোজিশন যারা ছিল তাদের মানে নিয়ে একটু কথা বলি। অপোজিশনের মধ্যে হচ্ছে কংগ্রেস, আরজেডি, এদের হচ্ছে একটা মানে জোট মানে জোট সরকার গঠন করার কথা ছিল। তো এদের এদের জোটের মধ্যে প্রবলেমটা কি, রাহুল গান্ধীর অ্যাক্টিভনেস। রাহুল গান্ধী মানে যে কটা জায়গায় মানে মানে পাঁচ ছটা জায়গায় এরকম র্যালি করেছে, আর তাও ভোট চুরি নিয়ে মেনলি সেই জায়গাগুলো র্যালি করছে, আর সেই সব কটাই জায়গায় প্রায় সব কটাই জায়গায় হয় অন্য কোনো পার্টি জিতেছে আর নইলে মানে বিজেপি জিতে গেছে। তো এই হচ্ছে রাহুল গান্ধীর অ্যাক্টিভনেস, এটা হচ্ছে বিগ ফ্যাক্টর কাজ করে যখন তোমার হচ্ছে সাথী কোনো পার্টি তাদের এই এত বড় একটা ফেলিওর, কিন্তু তার মানে ফেস, সে হচ্ছে অপোজিশন পার্টির হচ্ছে মেন লিডার, মানে পুরো বিজেপি যে এত বড় এনডিএ তাদের পার্টি, তাদের মেন মানে বিরোধী প্রতিপক্ষ যদি কোনো লিডারে দেখা হয় তবে সে রাহুল গান্ধী, আর তার এই প্রকার ভরাডুবি। আর ওখানে যে আরজেডির যে রাহুল পুত্র যে ছিল তেজস্বী যাদব, মানে ওরা প্রায় মানে একটুর জন্য প্রায় দু তিন হাজার ভোটে জিতে গেছে। যে যে ওখানে প্রধানমন্ত্রীর মানে সরি মুখ্যমন্ত্রী ফেস হতে চেয়েছে, তার এই পরিমাণে মানে একটা সামান্য একটা মার্জিনে জেতা, এইটা নিয়ে কিন্তু হ্যাঁ প্রশ্ন তো উঠছে। এই হচ্ছে এদের মানে জোটে জোটের হচ্ছে ফলাফল। আর সেদিক থেকে দেখতে গেলে এনডিএ পার্টির যারা যারা ছিল তাদের হচ্ছে প্রত্যেকটা জায়গায় গুরুত্ব দেওয়া হয়েছে, তারা প্রত্যেকটা অ্যাডজাস্টমেন্ট করেছে। এবং সবথেকে বড় কথা নীতিশ কুমারের, নীতিশ কুমার হচ্ছে মানে মানে এখন বয়স অনেকটাই হয়ে গেছে, তারপরেও প্রত্যেকটা র্যালিতে অ্যাটেন্ড করা এবং যেখানে যেখানে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারছে না সেখানে হেলিকপ্টার করেও গিয়ে সেই সব জায়গায়, সেসব গাঁয়ে মানে গ্রামে সেসব জায়গাগুলো গিয়ে মানে প্রচার করে। এটাই হচ্ছে বিরাট বড় একটা অ্যাডভান্টেজ পেয়ে গিয়েছিলো কিন্তু এনডিএ পার্টি। তো ফলস্বরূপ হয়তো দুশোর উপরে সিট নিয়ে এখন এনডিএ পার্টি ওখানে সরকার গঠন করছে এবং মানে ওদের জোট সরকার মানে আরজেডি বা কংগ্রেসদের জোট সরকার মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা সিট পেয়েছে, মানে মানে অপোজিশন প্রায় শূন্যই বললেই চলে মানে বিহারে এখন। হ্যাঁ, তো এই যে ফলাফল, এই ফলাফল দেখে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মানে যারা এখন মানে বিজেপি নেতা আছে তারা তো মানে প্রভাবিত হচ্ছে, এবং প্লাস এনডিএ যারা জোট সরকার আছে, যারা যারা পার্টি আছে তারা কিন্তু প্রত্যেকেই এবার ঝাঁপিয়ে পড়ে ওয়েস্ট বেঙ্গলে। কারণ আগের বারে যখন ইলেকশানে আমরা দেখেছিলাম শুধুমাত্র বিজেপি এসেছিলো এবং বিজেপি বড় বড় নেতারা এসেছিলো এখানে প্রচার করতে, কিন্তু এবার সেটা হবে না। এবার কিন্তু এনডিএ পার্টি আসবে এবং প্রত্যেকের পার্টির হয়তো কিছু কিছু ভোট শেয়ার থাকবে, কিছু কিছু মানে সিট মানে ভাগ থাকবে, এই করে করে কিন্তু এরা ওয়েস্ট বেঙ্গলে লড়বে। এবং প্রত্যেকটা যত বড় বড় পার্টি মানে প্রধান মানে মুখ আছে তারা কিন্তু প্রত্যেকেই আসবে এবার ওয়েস্ট বেঙ্গলে। তো ওয়েস্ট বেঙ্গলে এবার বিরাট বড় একটা ফাইট হতে চলেছে, সেটা নিঃসন্দেহ। তো দেখার পালা আছে ওয়েস্ট বেঙ্গল কি বিহারের মতো কি সরকার বদল হবে, নাকি যেমনই সরকার এখানে চলছে তেমনই সরকার থাকবে।